আশি হাজার টাকায় পালসার এস, তাও থাকতেছে ঢাকা মেট্রো। হাজার টাকায় ডিসকভার, আরো থাকতেছে বান্ন হাজার টাকায় দুই দুইটা ডিসকভার, আটচল্লিশ হাজার টাকায় থাকতেছে দুই দুইটা বাইক। নাইট রাইডার নাকি সাদা পরি নেবেন, মাত্র থাকতেছে কত? আটচল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকায় নাইট রাইডার, আটত্রিশ হাজার টাকায় রানার বুলেট পেয়ে যাবেন কি গ্লামার। আর যদি থাকে আটত্রিশ হাজার টাকা তাহলে পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন ঢাকার নাম্বার করা আপডেট কাগজপত্রের বাইক, থাকতেছে ডিস্ক ব্রেক, কত? মাত্র তিরিশ হাজার টাকা। আঠাশ সাল পর্যন্ত নাম্বারও আপডেট, পুরোপুরি ফ্রেশ কন্ডিশনের ডিজিটাল প্লেটের ফ্রিডম, মাত্র পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকায় সিডিআই, আর মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এইটটি সিসির বাইক, মাত্র থাকতেছে পঁচিশ হাজার টাকায়। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় হিরো I smart নিতে হলে চলে আসুন। থাকতেছে বাজাজ বক্সার পানির দামে মাত্র ছত্রিশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম, welcome to our today's another video. আর আজকের ভিডিওর মধ্যে আমাদের কাছে যে হিউজ পরিমাণ বাইক একবার একটু দেখে দেন। আর এই সবগুলো বাইকের প্রাইস আজকের এই ভিডিওতে জানতে পারবেন। জানতে হলে কি করতে হবে? ওয়াচিং, মানে দেখতে হবে পুরো ভিডিওটা। আর সবাই সবাই শুরুতে ভিডিওর জন্য একটা কষ্ট করে লাইক করে দেন, আর চ্যানেলটাতে একটু টোকা মেরে সাবস্ক্রাইব করে দেন। সবার কাছে কাইন্ডলি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা খুবই তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবারের কাছে চলে যাবে আপনাদের ভালোবাসা দিলে। মাত্র আর কতজন, বেশি না, আপনার টেন পার্সেন্ট সাবস্ক্রাইব করলে খুব তাড়াতাড়ি আমাদের কত দশ হাজার সাবস্ক্রাইবার ফ্যামিলি পূর্ণ হবে ইনশাল্লাহ। আর ওই দশ হাজার স্পেশাল একটা ভিডিও থাকবে, এর মধ্যে দশ হাজার টাকা একটা বাইক থাকবে। সো দশ হাজার টাকা বাইক পেতে হলে কি করতে হবে? আমাদের দশ হাজার একটা ফ্যামিলি পূরণ করে দিতে হবে, তৈরি করে দিতে হবে। তো শুরু করি আজকের ভিডিও। আর আজকের ভিডিও যে বাইকটি দিয়ে শুরু করবো ওই বাইকটির নাম হচ্ছে পালসার এস। কি ভাইজান, হান্ড্রেড সিসির বাইক না, হান্ড্রেড ফিফটি সিসির বাইক, স্পোর্টস বাইক। হ্যাঁ, নিতে হলে আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর হাতের বামে ডাঙ্গা রোডে। আর যদি শপে আসে বাইক নিয়ে নিতে পারেন, কোনো চিন্তা নেই ভাইজান, আপনার স্বপ্নের বাইকটি আপনি বাসায় নিয়ে নিয়ে যেতে পারবেন মাত্র দশ হাজার টাকা বায়নার মাধ্যমে। আর যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি থাকবে, যে আপনার নিজের বহন করতে হবে। সো আর না করে দিতে চলেন বাইক দেখানো শুরু করি। এটার প্রাইস মাত্র আশি হাজার টাকা, দামাদামি না করলে কি খুবই কম প্রাইসে রাখবো ইনশাল্লাহ, আটাত্তর হাজার টাকা এটা পার্সোনাল প্রাইস। সো এর পরবর্তীতে চলেন আরো বাইক দেখাই। ডিসকভার, এটা হয়তো জানেন আপনারা, মাত্র পঞ্চাশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিলে আছে। বান্ন হাজার টাকা ডিসকভার, এটা ঢাকার নাম্বার করা আছে I think, হ্যাঁ এটা ঢাকার নাম্বার করা আছে। আর এটা আছে আরেকটা ঢাকার নাম্বার করা নাইট রাইডার, মাত্র সাতচল্লিশ হাজার টাকায়, মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। পঁয়তাল্লিশ হাজার টাকায় আছে হোয়াইট রানি, যেটা আপনার অনটেস্ট অবস্থা আছে, এটা চৌষট্টি জেলার আপনি নাম্বার করে নিতে পারবেন। তার পরবর্তীতে আছে আমাদের সবার প্রিয় নাইট রাইডার আরো একটা, এটা চল্লিশ হাজার টাকায় থাকতেছে, বাটারের চল্লিশ হাজার টাকায়। দেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করা সম্ভব আছে বাইকটা। আর ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, প্রথম মালিক আছে, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল। আমাদের এখানে বাইকের সাথে কিছু পান আর না পান হান্ড্রেড পার্সেন্ট পেপারস গ্যারান্টি পাবেন, যার কারণে আপনি যে প্রাইস দিয়ে বাইক কিনবেন, যদি পেপারসে ভুল ত্রুটি ধরাতে পারেন ট্রিপল টাকা, হ্যাঁ তিন গুণ টাকা রিটার্ন পাবেন। মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে বাইক কিনে আপনি সুযোগ আছে এক লক্ষ বিশ হাজার টাকা জিতে নেওয়ার। এর পরবর্তীতে রানার বুলেট ভার্সন টু একটা বাইক আছে আমাদের কাছে, মাত্র আটত্রিশ হাজার টাকায়। নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আর এটা ঢাকার নাম্বার করা আছে, এভারেজ ফ্রেশ কন্ডিশনে আছে। এর পরবর্তীতে গ্লামার বাইক আছে আমাদের কাছে একটা, এটা হচ্ছে হুন্ডা হিরো কম্বাইন্ডের যে বাইকটা ওইটা। সো এই বাইকটা নিতে হলে আসতে হবে পাঁচ নম্বরে, সাতাশ সাল পর্যন্ত মেয়াদ আপডেট করা ডিজিটাল প্লেটের বাইক, পানির দাম আজকে আজকে পানির দামে পেয়ে যাবেন মাত্র, ভাইজান আপনাদের জন্যই তো আনছি, মাত্র পেয়ে যাবেন এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ আটচল্লিশ বলে লাভ নেই, আপনাদের জন্য আনছি পঁয়তাল্লিশ হাজার টাকা। তার মধ্যে আমি না করলে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট। এর পরবর্তীতে আছে ইয়ামাহা এসএস, এটা হইতেছে আমাদের শোরুমের সবচেয়ে রেয়ারেস্ট একটা বাইক। আমাদের শোরুম বলতে কি যে কোনো জায়গার মধ্যেই এই বাইকটা খুবই রেয়ার, এই বাইকটা পাওয়া যায় কিনা সন্দেহ আছে। এই বাইকটা খুবই লিমিটেড এডিশনে তৈরি করছিল, তার মধ্যে থেকে আমাদের কাছে দুই তিন পিস আছে। এটা দেন ডিস্ক ব্রেকের বাইক। এই বাইকটা প্রাইস আজকে বাটার রেট দিয়ে দিবি ইনশাল্লাহ, বাটার রেট আজকে এই বাইকটা মাত্র আটচল্লিশ হাজার টাকায় থাকবে, তাও ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে এ প্লাস কন্ডিশনের একটা ওয়ালটন আছে, এটা আজকে পানির দামে দেবো। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আপডেট করা, digital meter, digital disc brake. So এই সব কিছু কম মানে একসাথে নিয়ে এটার প্রাইস আজকে আমরা দিতেছি পানির দাম মাত্র তিরিশ হাজার টাকা। অবিশ্বাস্য না ভাইজান? হ্যাঁ, অবিশ্বাস্য হওয়ারই কথা। সো মাত্র তিরিশ হাজার টাকা এই বাইকটা নিতে হলে আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর। এর পরবর্তীতে আছে একটা ফ্রিডম, ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড পেয়ে যাবেন সাথে, ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, প্রথম মালিকের বাইক। হ্যাঁ, এই বাইকটা যদি নিয়ে যান পানির দাম আজকে ইনশাল্লাহ আজকে মাত্র আটত্রিশ হাজার টাকায় আপনাদের জন্য। এর পরবর্তীতে আছে মাত্র হ্যাঁ যে বাইকটা দিব না মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দিব। এটা দুই লাখ আড়াই লাখ টাকার বাইক মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, অসম্ভব না ভাইজান? হ্যাঁ অসম্ভবই, আজকে সম্ভব হবে। ঢাকার নাম্বার করা জিরো সেভেন সিরিয়ালের বাইক মাত্র কত, যা বলছি তাই, আমাদের কথা আর নড়চড় হবে না ইনশাল্লাহ। পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা আসবেন, আইসা বলবেন যে আমরা বাইক সিটি চ্যানেলের সাবস্ক্রাইবার, সো মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। পরবর্তীতে যে বাইকটা ঢাকা মেট্রো হল সিরিয়ালের ডিজিটাল প্লেটের সুন্দর একটি বাইক মাত্র পঁচিশ হাজার টাকায়। বলছি না একটা বাইক দিব পানির দামে পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এটা। এর পরবর্তীতে আমাদের কাছে যেই সব বাইকের কালেকশন আছে, হুন্ডা সিডিআই, এটা নিতে হলে আসতে হবে, কিন্তু প্রাইসটা গোপন রাখা হইতেছে। এর পরবর্তীতে ডিসকভার আছে, এখানে বাইকও লাগাই দেওয়া হবে, আর এটা প্রাইস পড়বে মাত্র বান্ন হাজার টাকায়, নাম্বার করা আছে। এর পরবর্তীতে হিরো I smart মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, বাজাজ বক্সার পানির দামে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই বাইকগুলো এই রেটে নিতে হলে আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর হাতের বামে ডাঙ্গা রোডে। আর এই যদি আপনারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আপনাদের জন্য ইনশাল্লাহ এই প্রাইস, এই যে প্রাইস রেঞ্জ আছে না, এর থেকে আরও এক হাজার টাকা কমে ইনশাল্লাহ কি আপনাদেরকে বাইকগুলো দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের সবার দাওয়াত রইলো আমাদের নরসিংদী জেলার পাঁচ নম্বর হাতের বামে ডাঙ্গা রোডের জামি মোটরসে সবারই দাওয়াত রইলো, সবাই আসবেন, একদিন না হয় একটু চা পানি খেয়ে যাবেন আমার সাথে বসে। তো সবার দাওয়াত রইলো, আসবেন, বাইক পছন্দ হলে নেবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর না করে দেরি, চলেন ভাইজান আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিতে পারি I think আমি। আল্লাহ হাফেজ।